আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop আপনাদের খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যেসব ড্রেস আছে ওইগুলো দেখাবো। প্রথমে এই গোলাপি কালারটা দেখা যাও। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে একদম আড়াই হাত বহরের ফ্রি সাইজ, একদম তুলিও না, আর টার্সেল পাইপিং করা থাকবে সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে। আমি প্রথমে একটু জামা ডিজাইনটা দেখা দিই। এগুলো কিন্তু হচ্ছে আমাদের এই দামি যে ড্রেসগুলো আছে ওইটা হচ্ছে ওল্ড ভার্সন বলতে গেলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কম প্রাইজের মধ্যে যেটা, হ্যাঁ কম প্রাইজের যে ভার্সনটা ওইটা। এটার পরে হচ্ছে ওনাটা সালোয়ারের কাপড়টা দেখা দাও। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো একদম, দেখেন কাছ থেকে দেখা দিলে রঙের কোয়ালিটি, তুলির কোয়ালিটি, সালোয়ারের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা থাকছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে হাতা কাপড়টা দেখেন, মানে এগুলো হচ্ছে আমরা গ্যারান্টিওয়ালা ড্রেস সেল করি, কোনো ভয় নাই। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, এটা হচ্ছে পিছনের সাইড, আর এই যে এটা হচ্ছে ওনার সামনে গ্লেজিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একদম চমৎকার একটা ওনার। তুলিগুলো দেখেন ফিনিশিংগুলো, আর টার্সেলগুলো কিন্তু প্রত্যেকটা মোটা টার্সেল থাকবে, এরকম সুন্দর কাজ করা ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা খুলে দেখা দেবো। এগুলো কিন্তু ডিজাইন একই, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দুইটা কালার খুলে দেখাইতেছি এই জন্য আপনারা যাতে বুঝতে পারেন যে আসলে কি কোয়ালিটি আমরা বিক্রি করি। এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, এই যে মাশাআল্লাহ। এগুলো কিন্তু যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র অফার প্রাইস 690 টাকা। হোলসেল যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য, খুচরা প্রাইস কিন্তু এর থেকে বেশি হবে। আমি আবারও বলে দিই, এটার পাইকারি যে মূল্যটা প্রতি পিস 690 টাকা, আর খুচরা এক পিস দুই পিস নিলে অবশ্যই কিন্তু আপনার দামটা বেশি পড়বে। দেখেন সুন্দর তুলি বাটিকটা নিতে হলে জাস্ট আপনার স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন। এরপরে ইয়েটা দেখা দাও, এই যে এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে বিয়ার্স একটা কালার, বেগুনি কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে পিঁয়াজ কালার, আর যেটা খুলে দেখাচ্ছি অরেঞ্জ কালার আর গোলাপি কালার। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।